চাকসু এই জন্য প্রয়োজন, দীর্ঘ 35 বছর যাবৎ এই ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, প্রশাসনের স্বেচ্ছাচারিতার জন্য, মানে শিক্ষার্থীদের নির্দিষ্ট কোনো প্ল্যাটফর্ম নাই, যেটাতে ছাত্ররা ম্যান্ডেট দিয়ে শিক্ষার্থীদেরকে ওখানে প্রেরণ করবে। সেই জন্য চাকসু প্রয়োজন, যেখানে শিক্ষার্থীরা তাদের পছন্দমতো প্রার্থীকে ভোটদানের মাধ্যমে তাদের অধিকারগুলো আদায়ের জন্য চাকসুতে প্রেরণ করবে, যার মাধ্যমে অধিকার আদায় করে নেবে এবং প্রশাসনের যে একটা স্বেচ্ছাচারিতা, এটা রুখে দিবে। চাকসু নিয়ে ভাবতে গেলে বলতে হয়, চাকসু আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এমন এক ধরনের চাকসু হবে, যার মাধ্যমে এখান থেকে যেভাবে ছাত্র নেতারা তাদের দাবি দাবাগুলো পেশ করার জন্য উঠে আসবে, তেমন এখান থেকে জাতীয় নেতৃত্ব গড়ে উঠবে। এরা জাতীয় পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের, সামাজিক সংগঠনের নেতৃত্ব দেবে, যারা জাতীয় রাজনীতিতে ভালো ভূমিকা রাখবে। ক্যাম্পাসের এই যাবতীয় শিক্ষার্থীদের অধিকার দাবি দাওয়াগুলো আদায় করার পাশাপাশি। ফেসিবাদের পতনের পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বপ্রথম চাকসু নির্বাচনের দাবি উত্থাপন করলেও বর্তমান প্রশাসনের যে একটা দীর্ঘসূত্রী, ওনারা চাচ্ছে না এই চাকসু নির্বাচন হোক। যদিও আমরা প্রথমে দাবি করেছিলাম, কিন্তু ডাকসু, রাকসু এবং জাকসু আমাদের আগে ইতিমধ্যে অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু প্রশাসন চাচ্ছে না এই ধরনের নির্বাচন এখানে অনুষ্ঠিত হোক। কারণ যদি চাকসু অনুষ্ঠিত হয়, ছাত্র প্রতিনিধির জবাবদিহিতার আওতায় তাদের থাকতে হবে, যেটা দীর্ঘ 35 বছর যাবৎ বলবৎ নাই। সেজন্য প্রশাসন আমার মনে হয় চাচ্ছে না, আন্তরিকতার সহিত চাচ্ছে না চাকসুটা হয়ে যাক। আমাদের প্রজন্মের যারা আমরা নতুন ভোটার, আমরা গণতান্ত্রিক যে একটা প্রক্রিয়ার মাধ্যমে ভোটদান, ভোট প্রদান করা হয়, যে একটা উৎসবের আমেজ, এই আমেজটা কি বলতে যে আমাদের প্রজন্মের কেউ এই আমেজটা পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে পালন করতে পারে নাই। তো যেহেতু দীর্ঘদিন পর চাকসুর আলাপ আলোচনা হচ্ছে, তো আমি চাই এই চাকসু এমন একটা সময় হোক, অতি দ্রুততার সহিত এই চাকসু হোক, তবে এটা আমাদের শিক্ষার্থীদের যাদের পরীক্ষা আছে এটা আমলে নিয়ে এবং এই সামনে দুর্গাপূজার একটা বিষয় আছে, এর আগে যাতে সুন্দর সময়ের মধ্যে এই চাকসুটা আয়োজন হোক, প্রশাসনের প্রতি এই আহ্বান জানাই। পাশাপাশি কিছু কিছু বিষয়ে আমরা সংস্কার দাবি করি, যে এইগুলো বৈষম্যমূলক, যে নারী দপ্তর সম্পাদকের ক্ষেত্রে নারীরা প্রার্থী হতে পারবে না, এটা একটা বিশ্রী একটা মানে এই কি বলে যে গঠনতন্ত্র, আমরা এটা প্রত্যাহার চাই।